বাংলাদেশের মানুষ নির্বাচিত সরকার চায়।
এই কারণে যে আমাদের যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছেন, এই একত্রিশ দফার লিফলেট জনগণের মাঝে আমরা সেগুলি পৌঁছে দিব।
Bangladesh নির্বাচনের জন্য প্রস্তুত। বাংলাদেশের মানুষ তাদের ভোট দিয়ে নির্বাচিত প্রতিনিধি করতে চায়। বাংলাদেশের মানুষ নির্বাচিত সরকার চায়। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের যে শিডিউল ঘোষণা করা হয়েছে, সেই নির্বাচন বানচালের জন্য পিআর পদ্ধতি, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট বলে যারা নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছে, তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, মহান মুক্তিযুদ্ধে আপনাদের কুকীর্তির কথা বাংলার মানুষ এখনো ভুলে যায় নাই। একাত্তরেও আপনারা পরাজিত হয়েছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে Bangladesh কে স্বাধীন করেছিলেন, আপনারা পরাজিত হয়েছিলেন। পঁচিশ সনে ছাব্বিশ সনের যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশের গণতন্ত্র মনা মানুষ দল মতের সবাইকে নিয়ে ফেসিবাদের পতন ঘটিয়েছে। আগামী নির্বাচনও সঠিক সময়ে হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, নির্বাচন দিতে হবে। আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই, ভোটের জন্য দীর্ঘ ষোলো বছর আন্দোলন করেছে বিএনপি, আপনারা আপনাদের সমর্থন ছিল। ভোটের যে আন্দোলন বৃথা যেতে পারে না। ফেব্রুয়ারির নির্বাচনে আপনাদের প্রত্যক্ষ ভোটে সংসদ সদস্য নির্বাচিত হবে এবং নির্বাচিত সরকার হবে, সেই সরকারের মাধ্যমে দেশ পরিচালিত হবে, সেই প্রত্যাশা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।